মেটে চচ্চড়ি, এটা হচ্ছে মেটে চচ্চড়ি আজকের দুপুরের মেনু। গরম ভাতের সঙ্গে যা লাগবে না, গরম ভাত কি রুটি লুচির সঙ্গে। এই যে আমি একটু অল্প আলু দিয়েছি, এই যে খাসির মেটে। কেমন লাগছে বন্ধুরা কালারটা? দারুণ লাগছে বলো। রুটির সঙ্গে লুচির সঙ্গে যা মজবে না সাংঘাতিক। আর এইদিকে হচ্ছে বোয়াল মাছ, দুপুরের মেনু আজকে। এটা হচ্ছে বোয়াল মাছ।
বলো।
মেটে চচ্চড়ি বানিয়েছিলাম, এই যে খাচ্ছি রুটি দিয়ে, খুব সুন্দর হয়েছে। তার সঙ্গে কাঁচা পেঁয়াজ। বন্ধুরা এরকম করে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন দারুণ লাগবে। এই যে মেটে
দারুণ হয়েছে।
আরেকজনা খাচ্ছে, আমার ছেলে আজকে নিয়ে এসছে খাসির মেটে, তাই ওই রান্না করেছিলাম রুটির সঙ্গে লুচির সঙ্গে দারুণ লাগে। এই ভিডিওটি যদি ভালো লাগে কমেন্ট অবশ্যই করবেন। আর বৃষ্টিও পড়ছে, খেতেও ভালো লাগছে গরম গরম মেটে চচ্চড়ি আর গরম গরম রুটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রাত্রিবেলায় ভালোভাবে সবারই ঘুমটা হবে। আবার দেখা হবে পরের ভিডিও নিয়ে।